আজকের ভিডিওটা হচ্ছে কলেট প্রং সেটিং নিয়ে। আজকে কলেট প্রং সেটিং শিখব। প্রথমে জেমসে যাব, জেমসে গিয়ে স্টোন নিলাম। এটা 6.5 বা 6.4 mm এর স্টোন আছে, 1 ক্যারেটের 1 ক্যারেটের স্টোন আছে এটা। কলেট প্রং বানাতে গেলে প্রথমে কলেটটাকে তৈরি করব। স্টোনটাকে সিলেক্ট করার পর মাউসের মিডল বাটনটা ক্লিক করলে এই মেনুটা ওপেন হয়ে যায়। এখান থেকেও জেম অফসেট কার্ভ নিতে পারবো, অথবা স্টোনটাকে সিলেক্ট করে এখানেও কমান্ডটা আছে জেমসের ভেতরেই, এই কমান্ডটা জেম অফসেট কার্ভ। এখান থেকে 0.1 অফসেট করব। 0.1 বড় বড় লাগবে বাইরের সার্কেলটা। এবারে বাইরের সার্কেলটাকে এখান থেকে অফসেট করব, 0.9 করছি কিংবা 1 mm করছি। এবার এই দুটো সার্কেলকে ধরে এক্সট্রুড 1.5 mm এক্সট্রুড করলাম। এটা হয়ে গেল নিচের বেসটা, মানে কলেটটা। এবারে এই কলেটটাকে চ্যাম্ফার করতে হবে। স্টোনের গার্ডেলের যে নিচের পার্টটা হয়, এই পার্টটা, এইটা এই অ্যাঙ্গেলে আছে, তাই তো? এই অ্যাঙ্গেলে যেহেতু আছে, এখানে স্টোনটা বসবে, স্টোনটা বসার জায়গা করে দিতে হবে। তার জন্য কি করব, আমরা যতটা অফসেট মেরেছি, মানে যতটা অফসেট করেছি, 1 mm অফসেট করেছিলাম, তো 1 mm এর থেকে 0.1 কম করব চ্যাম্পারটা। বুলিয়ানের মেনুতে যাব, মেনুতে গিয়ে চ্যাম্পার এজেস, এখানে গিয়ে যে ডিস্টেন্সটা আছে, ডিস্টেন্সটা এখানে 1 mm দিয়েছিলাম আমরা অফসেট, তার থেকে 0.1 কম হবে, তাহলে কত হচ্ছে 0.9, 0.9। তো এখানে আমি 0.9 দেবো, 0.9 দিলাম, এন্টার, ভ্যালু এখানে এসে গেল। এবারে এখানে ক্লিক করতে হবে, ক্লিক করে দুবার রাইট ক্লিক, এই জায়গাটা চ্যাম্ফার হয়ে গেল, এরম স্ল্যান্ট হয়ে গেল। স্ল্যান্ট হলো। এবারে এই যে জেম স্টোনটা আছে আমার ইজিলি এই জায়গায় বসে যাবে। আমি অন্য ভিউ করে দেখাচ্ছি, ঘোস্টেড ভিউতে দেখাচ্ছি। এই যে জেম স্টোনটা আছে, এইটা এর ওপরে প্রপারলি সেট হয়ে যাবে, যার জন্য এই চ্যাম্পারটা আমাদের করতে হবে কলেটে। এটা হয়ে গেল কলেট, এটা কলেট তৈরি হয়ে গেল। এবার প্রং বানাবো।
সার্কেল নেব, সার্কেল নিয়ে এটা 6.5-এর জেমস্টোন আছে, মানে 1 ক্যারেটের জেমস্টোন আছে। এখানে আমি 1.3-র প্রং ইউজ করব। প্রংয়ের একটা সাইজের ব্যাপার আছে, আমি 1 ক্যারেটের স্টোনের জন্য 1.3 প্রং দিই। এবারে এটাকেও সেম এক্সট্রুড করে নেব, বোথ সাইড করছি। এবারে এই যে প্রংটা আছে, যেহেতু স্টোনটা একটু বড়, আমি এই গার্ডল থেকে, এটাকে বলা হয় গার্ডল, এই জিনিসটাকে গার্ডল বলা হয় বা গ্রিডল বলতে পারো। এই জিনিসটা যেটা ওপরের টপ আছে এটাকে বলা হচ্ছে টেবিল, টেবিল অফ প্যাভিলিয়ন এটাকে বলা হয়। আর নিচের এইটা, এটাকে বলে পয়েন্ট। ঠিক আছে, এটা হয়ে গেল পয়েন্ট। স্টোনের যেটা ডায়ামিটার হয়, যেটা দিয়ে আমরা স্টোনটাকে মাপি, মানে এই পাশ থেকে এই পাশ, এই জায়গাটাকে বলে গ্রিডল। এটা হয়ে গেল গ্রিডল। আর ওপরে যেই ফ্ল্যাট সারফেসটা আছে এটাকে বলে টেবিল। এবার এই যে প্রংটা আছে, এই প্রংটা গ্রিডলের থেকে যেহেতু বড় স্টোন, মিনিমাম 2.5 mm ওপরে থাকবে, মানে 2.5 mm আপ থাকবে, এতটা থাকবে। এটাকে আমি আরেকটু বাড়িয়ে নেব। আমি মুভ ফেস করছি, মুভ ফেস করে এটাকে বাড়িয়ে নেব। মিনিমাম যেন এতটা হয়, বেশিও রাখতে পারো। পরে ওটা ফিনিশিংয়ের সময় সেটিং, স্টোন সেট হওয়ার পরে ওটা কারিগররা বাদ দিয়ে দেয় কেটে। এবারে এই যে প্রংটা আছে এটাকে ইন্টারসেক্ট করতে হবে, মানে স্টোনের মধ্যে ঢুকে থাকবে 0.1 থেকে 0.2 অবধি। আমি -0.15 করছি, যেহেতু নিচের দিকে আমি যাব ওই জন্য আমি মাইনাস করলাম, ওপরের দিকে গেলে আমি প্লাস করতাম। আমি -1.15 দিলাম ভ্যালুটা। এখানে যে ভ্যালুটা হলো এখন 0.15 হলো। এই যে ইন্টারসেকশানটা এখানে হয়েছে, এইটা 0.1 থেকে 0.2 অবধি তোমরা রাখতে পারবে। হয়ে যাওয়ার পর এটাকে পোলার অ্যারে <clears throat> তোমাদের যেই কটা লাগবে, যদি 6টা পিস লাগে 6 দিয়ে এখানে এন্টার। এটা হয়ে গেল কলের তৈরি। এবারে এইটা বড় স্টোন আছে, এখানে নিচে আমায় গ্যালারি করতে হবে। এই সেম জিনিসটাকেই আমি ডুপ্লিকেট এজ করব। ডুপ্লিকেট এজ করে এখানে যে গ্যালারিটা হবে, গ্যালারি মিনিমাম আমায় 0.8 দিতে হবে। এই গ্যালারিটা আমি 0.8 নামালাম। এরপরে যে বিজিলটা হবে সেটাও আমি 0.8 দিচ্ছি, তো 0.8 এখানেও দিলাম।
লফট। এবার এটাকে অফসেট সারফেস করে দিচ্ছি। অফসেট সারফেসও আমি 0.8 করব। 0.8টা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ, ওই জন্য আমি ইউজ করলাম। তোমরা এখানে কম বেশিও দিতে পারো, এই জায়গাটা একটু বেশিও দিতে পারো, 1 mmও করতে পারো। এরপরে এই যে প্রংগুলো আছে, প্রংগুলোকে আমি নিচে অবধি নিয়ে নেব, মুভ ফেস করে এটার বটম অবধি ইয়ে করে নেব। এটা হয়ে গেল গ্যালারি কলেট। এটা হাইট চাইলে আরও হাইট বাড়াতে পারবে, এটা যদি 0.8 আরও নামাতে চাও আরও নামাতে পারবে। এইটা হয়ে গেল কলেট প্রং সেটিং। এবারে এইটা হলো ম্যানুয়ালি, এই জিনিসটা ম্যানুয়ালি হলো। এবারে আমরা কমান্ডে শিখবো কিভাবে বানায়। এটাকে আমি সাইড করে দিচ্ছি। এবারে এই সেম স্টোনের সাথে কমান্ডে কিভাবে বানাবে দেখো। স্টোন সিলেক্ট করলাম, সেটিংয়ে যাব, সেটিংয়ে গিয়ে হেড কমান্ড দিলাম। এবারে আমাদের এই সফটওয়্যারটা এইটাই ভালো জিনিস যে আমরা কখনো যদি কমান্ড ইনকেস ছেড়ে যায় বা কিছু হয়ে যায়, এটাকে আমরা আবার দিয়ে এডিট করতে পারবো। এখানে আমি এডিটে ক্লিক করলাম, কমান্ড আবার চালু হয়ে গেল। এখানে আছে রেল কাউন্ট, রেল মানে হচ্ছে কলেট। এখানে যদি আমি 3 লিখি, লিখে এন্টার করি, এখানে 3খানা কলেট চলে আসছে। আমার 3টে লাগবে না, আমি দুটোই ইউজ করব। তারপরেরটা হচ্ছে হেড সাইজ। এখানে লেভেল আছে, লেভেল 1, লেভেল 2, লেভেল 3, লেভেল 4। এখানে আমি লেভেল 1-এর কথা বলছি এখন শুধু। লেভেল 1-এ হেড সাইজ আছে। হেড সাইজে গিয়ে আমি, হেড সাইজ মানে হচ্ছে যে প্রংটা আছে, প্রংয়ের সাইজ, এটা বাই ডিফল্ট 1 mm দেওয়া আছে, এটাকে আমি 1.3 করব। এটা 1.3 হয়ে গেল। এখানে অ্যাঙ্গেল আছে, অ্যাঙ্গেল স্ট্রেটও রাখতে পারবো যেরকম আমি পাশেরটা বানিয়েছি, বা হালকা টেপারও রাখতে পারবো। আমি এটা টেপার রাখছি। এখানে ওভারঅল হাইট আছে, এটা আমরা অ্যাডজাস্ট করতে পারবো ম্যানুয়ালি। এবার প্রংয়ের হাইট দিয়ে দিচ্ছি। এরপরে চলে যাব সোজা লেভেল 4-এ। লেভেল 4-এ গিয়ে এখানে দুটো রেল আছে, মানে দুটো কলেট আছে। তা নিচেরটাকে আমি কলেট করব না, নিচেরটাকে আমি সলিড বিজিল করব। এটার প্রোফাইল, নিচেরটার প্রোফাইল আছে, এটা সিলেক্ট করে আমি চেঞ্জ করে দিচ্ছি। স্কোয়ার করলাম, এটা যেটা মেজারমেন্ট আছে 0.8 বা 0.9 রাখছি।
এদিকের যে চওড়াটা আছে সেটাও আমি 0.9 করে দিচ্ছি, 0.9। এটা হয়ে গেল নিচের গ্যালারি, যেটা আমি এইখানটায় বানিয়েছিলাম, এই গ্রিন পার্টটা যেটা বানিয়েছিলাম সেটা আমি এখানে বানালাম এখন। এবারে আমি এডিট করব কলেট। আবার এডিটে যাব, এই যে ডটটা আছে এই ডটে ক্লিক করতে হবে। করার পরে এটাকে লোকেশন অনুযায়ী যেরম লাগবে সেরম জায়গায় প্লেস করব। এখানে অনেক কমান্ড আছে, থিকনেস আছে। থিকনেস মানে সাইডের যেই অফসেটটা আমরা মেরেছিলাম এই অফসেটটা, এটা হচ্ছে থিকনেস। এটা আমি 0.9 রাখছি, 0.9 রাখছি। এরপরে আছে হাইট, মানে কলেটের এই হাইটটা, তাই এটা তোমাদের স্টোন অনুযায়ী রাখতে হবে। আমি আগে প্রোফাইলটা চেঞ্জ করে নিই, আমি এই প্রোফাইলটা দিচ্ছি। হাইট আমি 1.5 রাখলাম। এটা হয়ে গেল লেভেল 4-এর কাজ। লেভেল 4-এ গিয়ে আমরা শুধু এই কলেটগুলোকে, দুটো কলেটকে এডিট করতে পারবো, দুটো বা তিনটে কলেট হোক এডিট করতে পারবো লেভেল 4-এ। লেভেল 2-এ শুধু প্রং এডিট হবে, লেভেল 2-এ শুধু প্রং এডিট হবে। এখান দিয়ে আমরা এই জিনিসটা চওড়া করতে পারবো। এটা শুধু ওপরের পোর্শন হচ্ছে। এবারে নিচেও অ্যারো আছে, নিচেও আমরা সেই জিনিসটা করতে পারবো। এটা আমি 1.3-র জায়গায় যদি 1.5 দিই, এটা এখানেও আমি 1.3-র জায়গায় 1.5 দিতে পারবো, এরকম। আর ওভারঅল যদি প্রং সাইজ কমাতে হয় তাহলে আমরা লেভেল 1-এ গিয়ে হেডে টাইপ করেই কমাতে পারবো। কিন্তু এখানে যদি আমরা গিয়ে 1.5-এর জায়গায় 1.3 লিখি তাহলে আমাদের কলেটটাও চেঞ্জেস হচ্ছে, সেই জন্যে এই জায়গায় কিছু চেঞ্জেস করবে না। প্রং এডিট করতে হলে লেভেল 2-এ যাবে, লেভেল 2-এ গিয়ে ম্যানুয়ালি এখানে যে ইয়েগুলো আছে উইথগুলো, এগুলো চেঞ্জ করে দেবে। এটা আমি 1.3 করে দিচ্ছি। এবার নিচেও করব। এটা হয়ে গেল প্রংয়ের কাজ। এবার আমাদের কলেট রেডি, স্টোন হাইট করে দিচ্ছি। এবার আমাদের কলেট রেডি। তা আমি দুটো শেখালাম, একটা ম্যানুয়ালি শেখালাম, একটা কমান্ড দিয়ে শেখালাম। কমান্ড দিয়ে হলে লেভেল 1-এ গেলে সমস্ত কিছু অ্যাডজাস্ট করা যাবে, লেভেল 2-এ গেলে শুধু প্রংটাকে অ্যাডজাস্ট করা যাবে। লেভেল 3 ইউজ করতে হবে না। লেভেল 3 হচ্ছে প্রত্যেকটা প্রং আলাদা আলাদা করে আমরা চেঞ্জ করতে পারবো। লেভেল 3-তে আমি যদি এটাকে চাই একটা হার্ট শেপ দেব, আবার এইটাকে ট্রায়াঙ্গেল দিলাম, এটাকে একটা স্কোয়ার দিচ্ছি। এরমভাবে আমরা মাল্টিপল প্রং করতে পারবো লেভেল 4-এ গেলে, সরি লেভেল 3-তে গেলে, এটা লেভেল 3-র অপশান। আর লেভেল 4-এ গেলে শুধু কলেট, শুধু এই দুটো কলেট আমরা এডিট করতে পারবো। তা কলেট প্রং কিভাবে আমাদের বানাতে হবে, প্রথমে স্টোন নিলাম, স্টোনটাকে আমি এবারে ওপরে মুভ করছি, স্টোন নিলাম, তারপরে স্টোনের যে মাপটা আছে সেটাকে আমায় জেম অফসেট কার্ভ করতে হবে, 0.1 অফসেট। এই অফসেটটাকে আবার ভেতরে অফসেট করব, 0.9 অফসেট করছি বা 1 mm অফসেট করছি, যেটা যেহেতু এটা বড় স্টোন। এবার এটাকে এক্সট্রুড করব। এটা হয়ে গেল ম্যানুয়ালি, এটা হয়ে গেল ম্যানুয়ালি। সেই জিনিসটা কমান্ড দিয়ে হলে শুধু হেড কমান্ড দিলেই আমাদের সমস্ত জিনিস চলে আসবে। এইগুলো আমরা ম্যানুয়ালি এরম করে অ্যাডজাস্ট করতে পারবো। এখানে আরও কমান্ড আছে, এগুলো অ্যাডিশনাল কমান্ড। আমি যদি একসঙ্গে 6টা প্রং দিতে চাই তাহলে এই যে 6টা প্রংয়ের এই জায়গাটা ক্লিক করব, 6খানা প্রং চলে আসবে। আমি এবার মেজারমেন্টটা বলে দিচ্ছি, আমাদের কলেট প্রংয়ে মেজারমেন্টটা কি রাখতে হবে। এখানে রাখতে হবে 0.1, মানে স্টোনের থেকে কলেট 0.1 বড় রাখতে হবে। নিচে যদি গ্যালারি হয়, গ্যালারিটা যেন মিনিমাম 0.8 থাকে, 0.8 যেন মিনিমাম থাকে কমসে কম, ওর থেকে বেশি রাখতে পারো। আর বড় স্টোনের ক্ষেত্রে যদি এটা হচ্ছে গার্ডেল, গার্ডেল থেকে বড় স্টোন যদি হয় তাহলে এটা মিনিমাম 2.5 হাইট রাখতে হবে প্রংয়ের জন্য। এটা হয়ে গেল প্রংয়ের। আর নিচের যেই বিজিলটা হবে গ্যালারি বিজিল, এটা থিকনেস হবে 0.8 mm। এটা হচ্ছে মিনিমাম, আমি যেটা বললাম এটা হচ্ছে মিনিমাম। তারপরে এই কলেটটা রয়েছে, এই কলেটটাও 0.8 মিনিমাম হবে, 0.8। এটা যেহেতু বড় স্টোন দিয়েছি আমি 1.5 mm সাইজ দিয়েছি, 1.5 দিয়েছি। এটা হয়ে গেল ফ্রন্ট ভিউ দিয়ে মাপ 1 ক্যারেটের স্টোনের জন্যে। এটা হয়ে গেল টপ ভিউর মাপ। টপ ভিউ খুবই সিম্পল, 0.1 শুধু বাইরে অফসেট করতে হবে। আমি স্টোনটাকে হাইড করছি, তারপরে বাইরের যে কার্ভটা নিলাম ওইটাকে আমি ভেতরে অফসেট করেছিলাম 0.1 mm, সরি 1 mm অফসেট করেছিলাম ভেতরে।
এটা হয়ে গেল ইজি কলেট মেকিং। এবারে এই জিনিসটাতেই আমরা একটু অ্যাডভান্স করতে পারবো। আমি তোমাদের ভিডিওতে বারবার বলি যে ইগল ক্লস বলে এটাকে। এইভাবে আমরা লেভেল 2-এ গিয়ে ডোমটাকে বাড়িয়ে দেবো, ডোমটাকে বাড়িয়ে হালকা একটু রোটেট করে দেবো। এটা হয়ে গেল ইগল ক্লস। আমি আরেকবার সবকটা প্রংয়ের প্রোফাইল চেঞ্জ করছি। এখান দিয়ে লেভেল 1-এ গিয়েও প্রংয়ের প্রোফাইল চেঞ্জ করা যাবে। এটা প্রোফাইল, এখানে গিয়ে যদি রাউন্ড করতে হয় রাউন্ড। এটা হয়ে গেল ইগল ক্লস। এবার এই 4টির জায়গায় 6টা করলে 6টাও করতে পারবো। তবে ম্যানুয়ালির থেকে কমান্ডে যদি করা হয় কাজটা তাড়াতাড়ি হবে, যে কোনো কাজ। তো আমি বলবো আমি এই কমান্ডটা বেশি করে ইউজ করতে, কারণ কমান্ডে অনেক কিছু আমরা কাস্টমাইজ করতে পারবো। আরেকটা জিনিস কি, আমাদের এই সফটওয়্যারে আমি যদি এই স্টোনটা আরেকটু বড় দিতে চাই, তাহলে আমাকে ম্যানুয়ালি করলে আমাকে জিনিসটা হয়তো স্কেল করতে হতো বা আবার দিয়ে বানাতে হতো। কিন্তু এইটাতে কি হবে, এটা আমি 6.5 mm এর নিয়েছি। এখন যদি এইটাকেই আমি এডিট করি, এডিট করে আমার এখানে জেমসের কমান্ডটা ইয়ে হয়ে গেছে, আমি আরেকটা করছি।
এটা সাপোজ একটা কলেট বানালাম আমি, এবারে এটা 6.4-এর কলেট আছে, এইটাকে যদি আমি চাই বড় করব সাইজটাকে, এখানে আমি 7 mm লিখলাম, তাতে কি হবে, আমার যে বাইরের কলেটের মেজারমেন্টগুলো ছিল সেটা সব কিছু সেম থাকবে, শুধু নিজের মতো অ্যাডজাস্ট হয়ে যাবে। এবার এইটাকে যদি আমি আবার 8 mm করি, আমাকে কিচ্ছু চেঞ্জ করতে হবে না, কলেটও চেঞ্জ করতে হবে না, 8 mm করলাম, এটা নিজের মতো অ্যাডজাস্টমেন্ট হয়ে গেল। হ্যাঁ, এবার আমি ম্যানুয়ালি যদি চাই আমি প্রংগুলো একটু এদিক ওদিক করতে পারি। আমাদের সফটওয়্যারে এই জিনিসটা খুবই সুবিধার আছে। কৌশিক, বুঝতে পেরেছো?